আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সকল ভিউয়ার্স ফেসবুক, ইউটিউব পেজ ও ইনস্টাগ্রামে যে যেখানে আছেন সবাইকে শুভ সকাল। আমি Shamsun Nahar Jamuna ধারাবাহিকভাবে কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা কবিতা আবৃত্তি করে যাচ্ছি। সবাইকে শুভ সকাল। আমাদের পাবনা সদর উপজেলার কবি মোহাম্মদ আলতাফ হোসেন এই পর্যন্ত প্রায় 18-20টি কবিতার বই লিখেছেন এবং তিনি লেখালেখির মধ্যেই আছেন। সবাইকে শুভ সকাল জানিয়ে আমি কবিতা পাঠে চলে যাচ্ছি। কবিতার নাম বিশ্বাসে বিশ্বপতি, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। সূক্ষ্ম জ্ঞানের পংক্তি কবিতার পাতায়, জোনাকির আলো যেন আধারের গায়ে। যুক্তির মুক্তিমালা জ্ঞানী গেথে যায়, সারা জীবন গেথে গেলেও শেষ হবার নয়। বিশ্বাসে বিশ্বপতি সর্বশক্তিমান, দেখি না সাথেই থাকে করেন সাবধান। সমস্যার মুক্তি আছে, মৃত্যুর কিন্তু নেই। মৃত্যু থেকে রেহাই পেতে কোনো উপায় নাই। বিশ্বাসীর অন্তরে জীবন দাতার বাস, মৃত্যুকে ভয় করে না, করে উপহাস। বিশ্বাসী এগিয়ে যায় মৃত্যু হাতে নিয়ে, মরণ ভয় ডেকে ঢেকে রাখে খোদার প্রেম দিয়ে। জীবন মৃত্যু যুগল কথা সবার মানতে হয়, হাসি খুশি সব জীবনে মরণে থাকে ভয়। এ ভয় করে না কেবল এই দুনিয়ায় তারা, খোদার প্রেমে আপনাকে বিলীন করেছে যারা। বস্তুবাদী সারা জীবন স্রষ্টা মানল না, মৃত্যুশয্যায় আল্লাহকে ডেকে পাগল দেওয়ানা। মহান প্রভু না হন কভু আমাতে নারাজ, তাই আমি ছাড়ব না পাঁচ ওয়াক্ত নামাজ। সকল ধর্ম স্রষ্টা মানে ধর্মে তর্ক নাই, যে যার ধর্ম মতে প্রভু ডেকে যায়। জীবন মরণ সুখ দুঃখ তার হাতেই সব, যিনি মোদের স্রষ্টা তিনি মোদের রব। ভয়ে ভরা প্রেমে পড়া যার অন্তর যত, আল্লাহ পাকের কাছাকাছি সে হয়েছে তত।
সবাইকে শুভ সকাল। আমি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা বৈশ্বিক মহামারী করোনা কাব্যগ্রন্থ থেকে বিশ্বাসে বিশ্বপতি কবিতাটি আবৃত্তি করলাম। কবি মোহাম্মদ আলতাফ হোসেন এই কবিতার মাধ্যমে বুঝিয়েছেন, আমরা যদি এক আল্লাহ এক আল্লাহকে বিশ্বাস করি তবে আমরা সব কিছু থেকেই মুক্তি পাব। এই কথাগুলোই তিনি তার কবিতার মাধ্যমে প্রকাশ করেছেন। এখন থেকে আপনারা এই কবিতাগুলো আবৃত্তির পাশাপাশি আমি ফেসবুকে তার কবিতাগুলো সম্পূর্ণ লিখে আপলোড দিব। আপনারা কবিতাগুলো পড়বেন এবং দেখবেন। কবিতাগুলো পড়লে ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। অবশ্যই কবিতাগুলো আপনারা একটু পড়বেন প্লিজ। আর এই কবিতাটি কবি মোহাম্মদ আলতাফ হোসেন বৈশ্বিক মহামারী করোনা কালীন সময় এই বইটি প্রকাশ করেন এবং এই কবিতাগুলো তিনি লিখেছেন। আজকে আর কথা না বলি, আগামীতে কবিতা নিয়ে আবার আসবো। সেই পর্যন্ত বিদায়। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমিও যেন ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।